পরীক্ষা কেমন দিলি?
ভালো দিনি।
আচ্ছা, এখানে সবাই ছবি তুলছে, কেমন দিলি পরীক্ষা?
ভালো, আজকেরটা অনেক ভালো গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
কি? আচ্ছা, পরীক্ষা কেমন দিলে?
সে আটটা ভাঙা হয়েছে পরীক্ষা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছিল আমাদের এইচএস এক্সামের লাস্ট দিন, তার জন্য দেখো আমরা কোথায় চলে এসেছি। আমরা এসেছি ডালখোলা হাই স্কুলে, যেহেতু আমাদের বোর্ড পড়েছিল এইটা স্কুলেই। তো দেখো এখন আমি চলে যাচ্ছি স্কুলের সামনে, যেহেতু আমাদের স্কুলে ফোন নিয়ে ঢুকতে দেবে না, তার জন্য ফোনটাকে আমার ব্যাগের মধ্যে রেখে তারপর আমরা ঢুকছিলাম স্কুলের মধ্যে। তাই সবাইকে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে দেখা হচ্ছে এক্সামের পর, এক্সামটা কেমন হবে সেটা তোমাদের অবশ্যই জানাবো।
A few moments later.
তারপর 3 ঘন্টা এক্সাম দেওয়ার পর দেখো আমরা এক্সাম হল থেকে বেরিয়ে এসেছি, তাই আমরা স্কুলটাকে টাটা করে দিচ্ছিলাম, বাই বাই। তারপর আমরা সবার কাছ থেকে জেনে নিচ্ছিলাম কার কিরকম পরীক্ষা হয়েছে। চলো তাহলে জানা যাক সবার কাছ থেকে এক এক করে। পরীক্ষা কেমন হলো? পরীক্ষা
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
পরীক্ষা কেমন হলো? ওই পরীক্ষা কেমন দিলি? পরীক্ষা কেমন হচ্ছে? পরীক্ষা? আচ্ছা, পরীক্ষা কেমন দিলে?
সে আটটা ভাঙা হয়েছে পরীক্ষা।
হ্যাঁ,
সে আটটা ভাঙা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কত নম্বর অ্যান্সার করছিস?
তাও কমসে কম 60 নম্বরে।
চিট দেখে কয়টা করছিস?
চিট দেখে একটা করে, আমি ভদ্র ছেলে।
হ্যাঁ, ভদ্র ছেলে, তোরা আবার পাড়াতে চান। ওই ওই পরীক্ষা কেমন দিলি? পরীক্ষা পরীক্ষা কেন খারাপ গেছে?
ভালো যায়নি, খুব খারাপ। খুব খারাপ।
কে গার্ড দিছে?
ভালোই গেছে।
স্যার গার্ড দিছে?
দেয়নি।
তাই পরীক্ষা কেমন দিলি? পরীক্ষা কেমন দিলি? কত নম্বর অ্যান্সার করছিস? কনা কত নম্বর অ্যান্সার করছিস?
কত? 40।
40 মোটে? মোটে তাহলে তুই পাস। আচ্ছা, এখানে সবাই ছবি তুলছে, কেমন দিলি পরীক্ষা?
ভালো, আজকেরটা অনেক ভালো গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
কি কেমন দিলি?
ভালো ভালো।
পরীক্ষা কেমন দিলি?
ভালো দিনি।
কে ভালো দিস নাই? কে কত নম্বর অ্যান্সার করছিস? এ মল্লিকা, পরীক্ষা কেমন দিলি? কেমন দিলি? কে কয়টা বুঝ? 5 নম্বরে কয়টা করছিস?
4টা।
4 দিয়ে তাই যে। আরে এমসিকিউ কয়টা কই দিছে না স্যার আজকে লাস্ট? আমাকে সবটি কই দিছে, আমাকে সবটি কই দিছে আজকে স্যার। পরীক্ষা কেমন দিলি রে? পরীক্ষা কেমন দিলি?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো তোমরা দেখতেই পেলে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের অবস্থা, পরীক্ষা নাকি একটাও ভালো হয়নি। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। তো দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে পরীক্ষা দেওয়ার পর। পরীক্ষা যেহেতু শেষ, তাই আমরা এখন একটা মন্দিরের মধ্যে ঘুরতে যাবো। টাটা।